হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে আমি ভিডিওটা বানাবো সেটা হচ্ছে গরমকালে আপনারা কি কি গাছ কিনবেন, আর দুই একটা গাছ বলে দেবো যেটা কিনবেন না। আর পিটুনিয়া, প্যানজি এগুলো তো জানেনই কিনতে হবে না, এখন নার্সারিতে পাওয়া যাচ্ছে, কিন্তু ওগুলো তো আমরা আনবোই না। কিন্তু কিছু কিছু গাছ আছে নার্সারি মানে লোকরা বলে দিচ্ছে যে এটা কিনে নিয়ে যান, ফুল ফুটবে, কিন্তু হবে না। দেখুন এই সময় আমি সূর্যমুখীর কথা অবশ্য করেই বলবো, এটা হচ্ছে হাইব্রিড সূর্যমুখী। আমার কাছে দু রকমের আছে, একটা ছোট ফুল হয়, এটা বড় ফুল হয়। তো এইটাতে দেখুন কুড়িও চলে এসেছে, তাই সূর্যমুখী অবশ্য করেই আনবেন। এরপরে যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে জিনিয়া। এই সময় নানা ধরনের কালার আপনারা পেয়ে যাবেন, তিন রকমের ভ্যারাইটি পাওয়া যায়, ছোট, মানে মিডিয়াম, আর তারপরে হচ্ছে একটা বড়। তো আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা আনবেন। তো আমি তিন রকমেরই লাগিয়েছি, আর এই সময় দেখুন আমার কুড়িও চলে এসেছে। আর নার্সারিতে আপনারা পুরো ফুল শুদ্ধ পেয়ে যাবেন। তো ফুলের কালার দেখে অবশ্য করেই আপনারা জিনিয়া গাছ কিনে নিয়ে আসুন। তো আমার এগুলো বড় ভ্যারাইটি, দেখুন পঙ্গপাল আমার পোকা পাতাগুলো সব খেয়ে ফেলছে, তো তাই জন্য একটুখানি ফুটো ফুটো হয়ে গেছে। তারপরে যে ফুলটার কথা অবশ্য করেই বলবো, যেটা যে গাছটা আপনারা আনবেন সেটা হচ্ছে হাইব্রিড নয়নতারা। এই সময় নার্সারিতে বিভিন্ন কালারের আপনারা পেয়ে যাবেন হাইব্রিড নয়নতারা। তো আমি যখন এনেছিলাম তখন এই তিনটে কালারই ছিল, তাই জন্য তখন আমি পাইনি। এরপরে আমি আবার যাব এখন রিসেন্ট, তো তখন আমি অন্য আরও কালার দেখে নিয়ে আসবো। তো হাইব্রিড নয়নতারা অবশ্য করে বাগানে আপনারা কিনে নিয়ে আসুন। আর তারপরে যেটা আনবেন সেটা হচ্ছে কসমস। এটা হচ্ছে গরমের কসমস। এই গাছটা একটু দেখতে কিন্তু গাঁদা ফুলের মতো হয়, ফুলটাও অনেকটা গাঁদা মতো হয়, কিন্তু দেখতে খুব সুন্দর আর বেশ ঝাড় হয়ে যাবে, বেশি লম্বা হবে না। তো ফুলগুলো অনেক দিন পর্যন্ত বাগানে থাকে, তাই কসমস ফুল আপনারা কিনে আনতে পারেন। এটা শীতের নয়, শীতকালেরগুলো কিন্তু লম্বা হবে, সেই গাছটা আপনারা দেখে আনবেন, এটা একটু বেটের মধ্যে হবে। আর এরপরে যেই ফুলটার কথা আমি না বললে বলে আর পারছি না, সেটা হচ্ছে বোগনভিলিয়া। দেখুন এইটা আমি রিসেন্ট কিনেছি, এই কালারটা কতটা সুন্দর হয়েছে পিঙ্ক কালারের। তো এই বোগনভিলিয়া আপনারা এই সময় নার্সারিতে নানা কালারের পেয়ে যাবেন। তো এখন তো বোগনভিলিয়ার সময়, এই সময় থেকে তো পুরো ফুল ফুটবে এখন তিন চার মাস ধরে বোগনভিলিয়া। আর আরেকটা যে এই দেখুন কালারগুলো, আর এগুলো তো আমার ফুটছে। আর এই যে কালারটা, এটা তো আমি অনেকবার ভিডিওতে করেছি, এইটাও আমি কিন্তু মার্চেই কিনে এনেছিলাম। তো আমি দুটো বোগনভিলিয়া এই গরমে কিনলাম, তো দুটোই খুব সুন্দর আমি পেয়েছি, আমার নিজের পছন্দের মতো কালার পেয়েছি, এগুলো আমার ছিল না। তো আপনারাও অবশ্য করে এই সময় বোগনভিলিয়া নার্সারি থেকে কিনে আনতে পারেন গরমে, মানে গরমের সময় গিয়ে। আর এটা তো সারা বছরই ফুলবে। আর এবারে হচ্ছে যেটা বলছি সেটা হচ্ছে টেকোমা। টেকোমা আপনারা এই সময় কিনে নিয়ে আসুন। আর টেকোমা একবার কিনে আনলে সারা বছর কিন্তু টেকোমা ফুল দেয়। যারা টেকোমা আনেননি তারা জানেন না, কিন্তু আমি বলছি টেকোমা গাছ আমার তো এনেছি, আমার এক বছর হয়নি, সাত আট মাস ধরে পুরো প্রত্যেক মানে সব সময় ফুল ফুটে আছে, কখনো বাদ নেই যে টেকোমা ফুল ফুটছে না। আপনি কেটে দেবেন, ফুলগুলো যখন হয়ে যাবে পুরনো ফুলটা কেটে দেবেন, আবার নতুন করে ব্রাঞ্চ বেরিয়ে সাথে সাথে কুড়ি চলে আসবে। তাই টেকোমা ফুল অবশ্য করেই কিনে আনুন গাছ।
এরপরে যে গাছটার কথা আমি বলবো এটা হচ্ছে পেন্টাস। পেন্টাস হচ্ছে শীতেও হয়, আবার শীতের শেষের থেকে ফুলটা শুরু করে, আর গরমে কিন্তু ফুলটা ভালো হয়। দেখুন আমি কিনেছি, তো কত সুন্দর থোকা থোকা ফুলগুলো দেখতে হয়, এক অনেকটা ভারবিনার মতো। তো ফুলটা দেখতে খুব সুন্দর, কিন্তু এটা একটা পার্মানেন্ট গাছ। আর এর থেকে কাটিং করে আমি এই দেখুন ছোটো টবটা রেডি করেছি। তো কত সুন্দর গাছটা, আর আপনি এর থেকে কাটিংও খুব সহজে তৈরি করে আরেকটা টব ভরে দিতে পারবেন। তাই পেন্টাস অবশ্য করে কিনতে পারেন আপনারা, যদি নার্সারিতে আপনাদের পাওয়া যায়। তো আমাদের এখানে নার্সারিতে কিন্তু ভ্যারাইটি নানা রকমের ফুল পাওয়া যায়, তো আমি কিনেছি এটা। আর এই সময় দেখুন এটা সামনে ছিল তাই বলে দিলাম যে এই সময় কিনবেন না, কালাঞ্চ কিনবেন না। কালাঞ্চ এখন হয়তো কদিন ফুটবে, তারপরে কিন্তু আর ফুল ফুটবে না, তাই জন্য কালাঞ্চ এখন আর আনবেন না, আবার নেক্সট ইয়ার আপনারা কিনবেন কালাঞ্চ। আর তারপরে যে ফুল গাছটার কথা বলছি সেটা হচ্ছে জেডরোপা। এটা নার্সারির থেকে আমি নামটা জেনেছি, আমি জানতাম না, তো আপনারা সার্চ করে দেখতে পারেন তো কি নাম। তো আমাদের ওরা বললো জেডরোপা নাম। তো দেখুন এই ফুলটাও খুব সুন্দর, পাতাগুলো দেখুন কত সুন্দর ভেরিগেটেড পাতাগুলো, আর এটাও কিন্তু খুব গরমে খুব ভালো ফুটছে আমার। আর দেখুন না মানে একটা করে ছোট ছোট করে ব্রাঞ্চ বেরোচ্ছে, ওর মধ্যে থেকে আবার একটা করে স্টিক বেরোচ্ছে, সাথে সাথে ফুল হচ্ছে। নতুন নতুন কত গ্রোথ নিয়েছে গাছটা। যখন আমি গাছটা এনেছিলাম তখন কিন্তু গাছটা অনেকটা ছোট ছিল, এখন গাছটা অনেকটা বড় হয়ে গেছে আর অনেক ফুল ফুটছে। আর একটা প্লাস্টিক গ্রো ব্যাগ আমি লাগিয়ে রেখেছি, ওটাতেই ভালো হচ্ছে, টবে লাগাইনি আমি। আর এবারে যেটা বলছি যে এই গাছটা এই এই গাছটা কিনবেন না, সেটা হচ্ছে পনসেটিয়া। এই সময় নার্সারির লোকরা বলে দিচ্ছে যে কিনে নিয়ে যান, কিন্তু কিনলে হবে না, ফুল একদম খারাপ হতে যাচ্ছে। দেখুন ডালগুলো আমার এবার একটু কী হচ্ছে, বেন মানে বেঁকে গেছে, এবার কি মানে এবার খারাপ হয়ে যাচ্ছে। এরপরে আমাদের কি করতে হবে, এই গাছগুলো থেকে কাটিং বসিয়ে নিতে হবে। এই গাছগুলো পুরোনো গাছগুলো রেখে দিলে কিন্তু গাছগুলোও খারাপ হয়ে যাবে। তাই ফুল আর এই পনসেটিয়া এখন এনে কোনো লাভ নেই, পনসেটিয়া আর হবে না, এক মাসও আপনার বাগানে আর ফুল হবে না এটা। আর যেহেতু এটা আমাদের অনেক দিনের আর এবং দেশি ভ্যারাইটি, এটা অনেক দিন ধরে ফুল হয়, খুব সুন্দর দেখতে, কিন্তু এটা এখন এনে লাভ নেই। আর এরপরে যে গাছটার কথা বলছি সেটা হচ্ছে ফার্স্ট লাভ। আর ফার্স্ট লাভের যারা জানেন বা নার্সারিতে দেখেছেন, সেই ফুলগুলো খুব সুন্দর ঝিরঝিরি দেখতে, আর দুটো কালারে পাওয়া যায়, একটা রেড একটা ইয়েলো। আর তো আমারটা ইয়েলো, খুব ভালো লেগেছিলো আমার কালারটা, তাই জন্য আমি নিয়ে এসেছিলাম। আপনাদের আমি দেখিয়েও ছিলাম যে ফার্স্ট লাভ ফুলগুলো কতটা সুন্দর হয়। আর গাছের গ্রোথ দেখুন, এই গরম পড়তে না পড়তে একদম চারিদিকে নতুন করে ব্রাঞ্চ বেরিয়েছে। আমি এটাও কিন্তু প্লাস্টিকের একটা গ্রো ব্যাগে লাগানো আছে, টবে লাগাইনি, তো তাতেই কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের আমি ছোট ছোট যেইগুলো আর কি দরকার গরমের দিনে কি ফুলগুলো কিনবেন সেগুলো আমি বলে দিচ্ছি।
এটা দেখে আপনারা বুঝতে পারবেন নার্সারিতে গিয়ে কী কিনবেন। আর তার সব পরে বলছি যে এখন এই সময় অনেক কিছুর বল পাওয়া যায়, তো আপনারা এটা হচ্ছে লিলি, লিলি হচ্ছে আপনারা বল পাওয়া যাবে লিলির, তো লিলির বল আনতে পারেন বা বলের সাথে যে গাছ থাকে সেটাও আপনারা আনতে পারেন। দেখুন নার্সারিতে কি পাওয়া যায়। তো এখান এখন দেখুন আমার প্রত্যেকটা লিলিতে এখন কুড়ি চলে এসছে আর ফুলও ফুটে গেছে। যে যেহেতু আমাদের এগুলো অনেক দিন থেকে আমরা পরিচর্যা করেছি তাই তাড়াতাড়ি ফুল চলে এসছে। আর এটা হচ্ছে শেষ আমি দেখাচ্ছি গরমের ফুল, সেটা হচ্ছে পার্মানেন্ট জবা, আর আমাদের প্রিয় একটা ফুল। এই সময় নানা কালারের জবা আপনারা নার্সারিতে পেয়ে যাবেন, গাছের কালার ফুলের কালার দেখেও আনতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে আর বুঝতে পারলেন যে কী গাছ কিনতে হবে। এভাবে আপনারা এই গাছগুলো আপাতত কিনে আনুন। তো আমি এখান এখন ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.